আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি স্বপ্না চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। শীতে আমরা ঢাকায় গিয়েছিলাম বেড়াতে। শীতে তো জানেনই ডিসেম্বর মাসে সবাই ছুটি পায়, সবাই একটু বেড়ানোর জন্য চেষ্টা করে। আমরাও গিয়েছিলাম ঢাকাতে আমার ভাইয়ের বাসায়। আর শীতের দিন সারাদিনে যা আছে আছে, রাতের বেলা লেপের শুইতে অনেক ভালো লাগে। সারাদিনে কাজ টাজ থাকে, কর্মব্যস্ততা থাকে, বিভিন্ন ইয়া থাকে, যেন আর লেপে ঢোকা হয় না। লেপে বা কম্বলে যখন আমরা কেউ মানে শুই তখন আর উঠতে ইচ্ছা করে না। দেখেন পশু পাখি, মানে আমার আমার ভাতিজিদের ভাতিজার পছন্দের একটা পিনু মশাই আমার ভাবির বুকে শুয়ে আছে। সে শীতে উষ্ণতা খুঁজতেছে। আমরা শুইলে সেও লেপের ভেতরে যা শোবে, আর কোথাও না বুকে। দেখ আমার ভাবির বুকে সে শুয়ে আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাকে একটু প্লিজ আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। আমি জানি আমার কথা বলার স্টাইল, ভিডিওগুলো ভালো হয় না। আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে কি আপনাদের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে? একটু দয়া করেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না প্লিজ প্লিজ প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও করার একটু উৎসাহ দেন না। আমার এখন আর ভালো লাগে না ভিডিও করতে, ইচ্ছা হয় না। আল্লাহ হাফেজ।